আরে সরি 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 সরি, আমি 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 দেখতে পাইনি।
আরে সৈকত, তুমি, তোমার এই অবস্থা কেন?
আরে বন্ধুদের সাথে বাজি ধরেছি, মানে সবাই ভেবেছে যে আমি কখনো বাজার করতে পারবো না। হ্যাঁ, এর জন্য বাজার করতে বেরিয়েছিলাম। তুমি তো খুব ভালো করেই জানো যে আমার কি বলছো তুমি, এই পোশাকে কি তোমার বাবার সাথে দেখা করতে যেতে পারি আমি? হ্যাঁ, আর এই পোশাকে গেলে তোমার বাবা কি ভাববে? ভাববে আমি গরিব। আমি যে কোটিপতির ছেলে এটা তো তোমার বাবা বুঝতেই পারবে না। কি করে সেটা তো আমি জানি না। তুমি তো আমাকে বললেও না কখনো যে তোমার বাবা কি করে। আজকে আমি শুনবো তোমার বাবা কি করে।
জি না, এভাবে বলতে পারবো না, একবারে দেখা করাই দিব।
যে বা আমিও পারি বাজারঘাট করতে।
আচ্ছা ঠিক আছে, থাকো, অনেক বৃষ্টি পড়ছে, সন্ধ্যে কথা হবে।
আচ্ছা হ্যাঁ, যাও, বৃষ্টি পড়ছে, যাও যাও যাও। এটা আমার লাউ।
আরে মা, তুই চলে আসছিস? আমি কিন্তু তোর উপরে ভীষণ রাগ করছি। তোকে আমি কত করে বললাম গাড়িটা পাঠাই, তুই তো আমার কোনো কথাই শুনলি না।
আরে আমি তো সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি।
এসেছে, যা ফ্রেশ হয়ে নে, তারপরে আমরা একসাথে খেয়ে গল্প করবো।
ফ্রেশ আসছি।
পাগলি।
ধরা খেয়ে যাবো আমি। হ্যাঁ, লাউটা বের করি। স্যার, এই যে আপনার লাউ আর
যা এগুলা ভিতরে নিয়ে যা।
বাবা আমি ফ্রেশ হয়ে আসছি, চলো নাস্তা করে।
চল।
সৈকত তুমি এখানে?
মা, তুই কাকে পছন্দ করেছিস? আরে ওদের সাথে কি আমাদের যায়?
তাহলে তুমি ওকে আগে থেকেই চেনো? আমি জানি ওদের সাথে আমাদের যায় না, ওর বাবা আরো বড় বিজনেসম্যান, বাট ও বলছে
শুনে ওর বাবা আমার চেয়ে বড় ব্যবসায়ী। আরে মা, ওর তো বাবাই নেই, আছে গরিব মা, তা আবার জানি কোথায় থাকে।
এর জন্য আমার সাথে প্রেম করছো তাই না? আনসার মি সৈকত।
জেবা, বিশ্বাস করো, আমি জানতাম না যে তুমি এই বাড়ির, কিন্তু এই বাড়িতে আমি কাজ নিয়েছি মাত্র 2 মাস। মানছি আমি তোমার সাথে মিথ্যা কথা বলেছি। আমি ভেবেছিলাম তোমাকে সবকিছু বলে দিব, কিন্তু তোমাকে হারানোর ভয়ে আমি কিচ্ছু বলতে পারিনি।
বল ম্যাডাম। আর আমার মেয়ে কি বললো তোর কানে যায় নাই? তোকে যেন আমার বাড়ির আশেপাশে কোনোদিন।
এই মিথ্যাবাদীকে ভালোবেসেছিলাম।
দেখ মা, মানুষ জীবনে ভুল করে, তুই এসব নিয়ে কোনো টেনশন করিস না, আমি তো আছি, তাই না? চল একসাথে নাস্তা খাবো, আয়।
বলে ভালোবাসা পাওয়ার যোগ্যতা আমার নেই।
বাবা, তোর কি হয়েছে? তুই এইভাবে বলতেছিস কেন?
মা, ফেসবুকের মাধ্যমে আমার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়। আমি ওকে বলেছিলাম আমি অনেক বড় লোক।
বাবারে, মিথ্যা কথা বলা মহাপাপ। মিথ্যা কথা দিয়ে তুই যে কোনো সম্পর্ক তৈরি করস, সেই সম্পর্ক বেশি দিন টিকে না। আর মিথ্যা কথার মধ্যে আমার বিশ্বাস ও তোরে মাফ করে দিব। আর একটা কথা কি জানোস, ভালোবাসার মানুষেরা কখনো রাগ করে না। কি করে জানোস? ওরা হয় অভিমান করে। অভিমান রাইখে এখন যাও, হাত মুখ দিয়ে আসো, ভাত খাইবে।
না মা, আমার খেতে ইচ্ছা করছে না।
আরে বোকা, না খেলে শক্তি পাবি কেমনে?
কি ব্যাপার, দেখেছো কেন বলো? আরো কোনো মিথ্যা বলা বাকি আছে কিনা?
জেবা, আমিও কিন্তু তোমার মতো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছি। এই তো মাত্র 2টা বছর। আমার বাবা ছিল, মা ছিল। বাবা চিকিৎসার জন্য আমার মা সবকিছু বিক্রি করে দিয়েছে। আমাদের শেষ সম্বল বাড়িটাও বিক্রি করে দিতে হয়েছিল। ব্যথাগুলো আমি তোমাকে অনেক আগে বলতে চেয়েছিলাম, কিন্তু সাহস করে বলতে পারিনি, শুধুমাত্র তোমাকে হারানোর ভয়ে। আমি তোমাকে হারাতে চাইনি। হ্যাঁ, আমি মানছি আমি তোমাকে হয়তো এই দুনিয়ায় চাকচিক্যে সবকিছু দিয়ে সুখে রাখতে পারবো না, তবে আমি তোমাকে আমার ভালোবাসার চাদরে জড়িয়ে সুখে রাখতে পারবো। ভালোবাসতে আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আর আমি কি এতটাই খারাপ যে এই সামান্য বিষয়ের জন্য তোমাকে ছেড়ে চলে যাব?
কিরে মা, কি হয়েছে? তোকে এত টায়ার্ড দেখাচ্ছে কেন? আর বাসায় ফিরতে দেরি করলি যে?
সৈকতের সাথে দেখা করতে গেছিলাম বাবা।
কি বললি তুই?
তুই এটা পেয়েছি, কিন্তু আজকে ওর সাথে দেখা করার পর বুঝলাম ও আমাকে কতটা ভালোবাসে। ওর চোখে সেই অনুশোচনা আর ভালোবাসাটা আমি দেখেছি। বাবা, আমি ওকে বিয়ে করতে চাই।
কি বল
বাসে। আর সৈকতের চোখে আজকে নিঃশর্ত ভালোবাসা দেখেছি আমি, যা তুমি টাকা দিয়েও কিনতে পারবে না। আর ভালোবাসা মানুষটা যদি ভালো হয় তাহলে শত কষ্টেও সুখে থাকা যায়। বাবা
খেয়ে বসে আছি মা, দেরি করিস না, অনেক খিদে লেগেছে, তুই যা জলদি যা তো ফ্রেশ হয়ে আয়, তারপর একসাথে খাবো।
কি বলছো বাবা, এখনো খাওনি তুমি?
না, তোর জন্য ওয়েট করছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
সৈকত, এই ছোট লোকের বাচ্চা, ঘর থেকে বের হ।
কিরে কথা।
কি ব্যাপার আজমল সাহেব, আপনি আমাদের বাসায় কোনো আমি সমস্যা মানে? আপনার কথা ঠিক আমি বুঝতে পারছি না।
আমার ছেলে কি করছে? আমার ছেলে তো কারোর কোনো ক্ষতি করে না।
তোর ছেলে সমস্যা করার মতো ছেলে না, তোর ছেলেটা তো নান্না মুন্না। তোর ভাষ্য মতে তোর ছেলে নাক টিপলে দুধ বের। আমি যদি সব একটা ডাক দিই, যত গোষ্ঠী গায়েব হয়ে যাবে। হাত ছুঁয়ে ভাবো, আমার কথা যেন মনে থাকে।
আরে আরে আপনি আমার ছেলের সাথে এইভাবে কথা বলছেন কেন?
ছেলেকে গুড়গুড় করতে দেখি না, তাহলে একেবারে কথা।
দাঁড়াও বাবা, ওই বাসায় গিয়েছিলে এই খবর আমার কাছে আসছে।
মানে?
বাবা তুমি ভালো করে জানো সৈকতকে আমি কতটা ভালোবাসি, আর তুমি কিভাবে পারলে ওকে যে থ্রেট দিয়ে আসতে? আমাদের
একটু ঠান্ডা হ। হ্যাঁ মা, আমি স্বীকার করছি যে আজকে আমি সৈকতের বাসায় গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি তুই সৈকতকে এতটা পছন্দ করিস। আচ্ছা মা, ঠিক আছে, তাহলে ওর সাথে আমি তোর বিয়ে দিব।
কিন্তু তুমি আজকে যেটা করেছো সেটা একদমই ঠিক করো না। নেক্সট টাইম থেকে এরকম কোনো কিছু করলে কিন্তু ভালো হবে না।
বন্ধু, সন্ধ্যার পরে আমাকে আবার দেখা করতে বলেছে, কি করব বুঝতে পারছি না।
জেবার বাবাকে আমি খুব ভালো করে চিনি। জেবার বাবা ছিল আমার বাবার ব্যবসায়িক পার্টনার। ওনার আমার মনে হয় না এ ব্যাপারটা জেবার বাবা খুব সহজভাবে নেবে। আচ্ছা, তোকে যেহেতু দেখা করতে বলেছে সেহেতু তুই দেখা করতে যা।
তুই এসব কি বলছিস? আমি ওই লোকের সাথে।
আচ্ছা শোন, ব্যবসায়িক মানুষদের চিন্তাধারা ব্যবসায়িকদের মতো হয়, যেটা শক্তি দিয়ে না হয় সেটা বুদ্ধি দিয়ে করতে হয়।
আমি তোর কথা ঠিক বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বল।
টাকা পয়সা ইনকাম করা এতটা ইজি না, আর তার জন্য তোর কিছু ত্যাগ স্বীকার করতে হবে, কিছুটা কৌশল অবলম্বন করতে হবে। আর একবার যদি তোর কাছে টাকা পয়সা চলে আসে তাহলে ওরকম হাজারো জেবা।
বলছিস আমি জেবাকে প্রচুর ভালোবাসি, টাকার জন্য জেবাকে ছেড়ে দেব?
আরে দোস্ত, money can change whole life. তোর কাছে যখন টাকা পয়সা চলে আসবে।
আবার নতুন করে কি ভয় দেখানোর জন্য এখানে ডেকেছে?
তোমাকে আমি থ্রেট কিংবা ভয় দেখানোর জন্য ডাকিনি। তোমার সঙ্গে আমার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। দাঁড়িয়ে কেন?
কি অফার?
দেখো, আমি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, যে কথা বলি সেটা সরাসরি বলি। কত টাকা
আপনার কাছ থেকে টাকার অফার পেলে আমি সমস্ত কিছু ভুলে যাব, আপনার মেয়েকে ছেড়ে চলে যাব। আমার ভালোবাসা এতটা সস্তা না।
তোমাকে আমি 50 লাখ টাকা দেব।
আজমল সাহেব, নিজের মেয়ের ভালোবাসা টাকার বিনিময়ে কিনতে চান, মাথা ঠিক আছে তো?
1 কোটি টাকা তোমাকে আমি দেব, কিন্তু তুমি আমার মেয়েকে ভুলে যাবে। আমার মেয়ের জীবন থেকে তুমি। তাহলে কি আমি বুঝে নেব নীরবতা সম্মতির লক্ষণ? জিল্লু, টাকা দে।
আসছি। আসসালামু আলাইকুম।
পারফেক্ট, এবার খেলা। মা, তোকে একটা কথা বলি, তোকে এই জেনে এই ভিডিওটা দেখ। সাথে কি হয়ে গেল না? আসলে সৈকত তোকে কোনোদিনই ভালোবাসে, ও ভালোবেসেছিল তোর বাবার টাকা, শুধুমাত্র টাকার জন্য এতদিন তোর সাথে একটু ভালোবাসার নাটক করেছে।
আমি এটা বিশ্বাস করি না বাবা।
এই ভিডিও দেখার পর যদি তুই বিশ্বাস না করিস।
ও কি আমার সাথে আসলেই ভালোবাসার নাটক করেছে? ও কি সত্যিই ভালোবাসে?
আমাদের জীবনে আর কোনো দুঃখ থাকবে না। এই দেখো, এই দেখো টাকা, এই দেখো ব্যাগ ভর্তি টাকা।
আরে তুই এত টাকা কোথায় পাইছস? টাকাগুলি কোনো খারাপ কাজ করে আনছস সেটা বল আমাকে।
নিজের ভালোবাসা বিক্রি করে দিয়েছি মা।
কি বললি তুই? এই টাকার জন্য তো
আসার পর টাকার অভাবে যে আমার সংসার ছেড়ে চলে যাবে না তার কোনো নিশ্চয়তা আছে?
তুই একটা লোভী, তোর মতো একটা স্বার্থপর লোভী ছেলেকে যে আমি পেটে ধরেছি এটাই দেখছি।
মা, আমি ব্যবসা করতে চাই মা। আমাদের এমন কোনো সম্পত্তি নেই যা বন্ধক রেখে আমি ব্যাংক থেকে লোন নিতে পারবো, সেই টাকা দিয়ে ব্যবসা করতে পারবো এবং আমার ভালোবাসার মানুষটাকে আপন করে নেব। আমি আমার বাবার ব্যবসাটা নতুন করে দাঁড় করাতে চাই। আমার এই গরিব জীবন আর ভালো লাগে না মা।
এটা সেল করে দিছো আমার না? বলো।
হ্যাঁ নিয়েছি।
আমার ঘেন্না লাগতেছে যে আমি তোর মতো ছোট লোকের সাথে প্রেম করছি।
যে আমার পুরো কথাটা শোনো, বিশ্বাস করো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি।
একদম চুপ। তোর মুখে না ভালোবাসার কথাটা মানায় না। তুই ভালোবাসার মর্ম
একটা বাজে কথা বললে আমি মানবো না।
কিরে মা, এখনো মন খারাপ করে বসে আছিস কেন? আমি বুঝতে পেরেছি তুই গরিব ছোট লোকের কথা ভাব না, কিন্তু সেই ছেলেটা সেটা বোঝে নাই।
কেন এসেছো বাবা এখানে? এসব কথা বাদে যদি অন্য কোনো কথা থাকে তাহলে বলো।
মা, মা,
আমি জানি বাবা তুমি কেন এসেছো এখানে। তুমি আমাকে পাত্র দেখাতে আসছো আমার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু এসব পাত্র টাত্র আমাকে দেখায় লাভ নেই। আমি এখন বিয়ে করবো না।
সে টাকার বিনিময়ে তার জন্য তুই কেন চিন্তা করবি?
বাবা, এসব বিষয় নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না।
মা, আমি যে ছেলেটার ছবি তোকে,
তোমার মেয়ে এতটা লোভী না, আমি বিয়ে করতে চাই না বাবা।
মা সরি, আসলে আমি কথাটা এইভাবে বলতে চাইনি, প্লিজ তুই আমাকে ভুল বুঝিস না।
তাহলে বলো সত্যিটা কি?
ওসিলা তুই। তুই যদি না থাকতি তাহলে হয়তো বাবার ব্যবসাটাকে আমি আবার দাঁড় করাতে পারতাম।
শোন, তোকে একটা কথা বলি, একটা পাখি যখন একটা ডালের উপর বসে, দায়িত্বটা পালন করেছি।
আচ্ছা, এসব কথা বাদ দে, নিলামের কি অবস্থা সেটা বল।
আরে নিলাম নিয়ে তোর একদমই চিন্তা করতে হবে না। নিলামে তুই এবং আমি থাকতে পারছি না। আমার আজ রাতের ফ্লাইটে বিজনেসের কাজের জন্য দুবাই যেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুই তোর ব্যবসায়িক কাজে দুবাই চলে যা, এদিকটা আমি।
কি ব্যাপার, আমি ছাড়া নিলামে কাউকে দেখছি না, আর কেউ কি আসবে না?
স্যার,
যে বুকের পাটা কি কারো আছে?
আচ্ছা, আমরা কি তাহলে ইনশাল্লাহ এটার কার্যক্রম শুরু করতে পারি?
জমির নির্ধারিত মূল্য 20 লক্ষ টাকা থেকে শুরু করছি। 20 লক্ষ, 40 লাখ, 40 লাখ এক, 40 লাখ দুই, 50 লাখ।
তাহলে 50 লক্ষ টাকায় জমি বিক্রি হইলো, ঠিক আছে? আমরা 50 লক্ষ টাকায় এখানে করলাম। হ্যাঁ,
আমার মতো মানুষের সাথে নিলাম প্রতিযোগিতা অংশগ্রহণ করতে আসছিস? দেখলি তো আমি কত স্ট্রং।
কারণ হেরে গিয়েও জিতে যাওয়ার মজাটাই আলাদা।
যা বলবি পরিষ্কার করে বল।
আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করে বলছি। আপনি যে জমিটা 50 লাখ টাকা দিয়ে কিনলেন, ওটা বিক্রি করতে পারছিল না, তাই কিছু মাটি বরাত করে ওটা নিলামে তুলেছে, আর আমি ট্রিক্স করে বিক্রি করে দিয়েছি।
পার্টনারের বড় ছেলে তুজোর সাথে তোর বিয়ে ঠিক করেছি, সেখানে তোর বিয়ে করতে হবে।
এটা কেমন কথা বাবা? সেদিনই তো বিয়ের কথা বললে তুমি আমাকে।
যেখানে বিয়ে করতে বলবো তুই সেখানেই বিয়ে করবি। আমার পছন্দের পাত্রকেই তোকে বিয়ে করতে হবে। আদর দিদি না তোকে একদম মাথায় তুলে ফেলেছি। শোন, আমি তোকে লাস্ট বারের মতো বল। মা, অনেক সুন্দর লাগছে তোকে।
দাঁড়ান, আমি আমার বন্ধক রাখা ভালোবাসাকে ফিরিয়ে নিতে এসেছি।
বন্ধক রাখা ভালোবাসা মানে?
হ্যাঁ, আমার বন্ধক রাখা ভালোবাসা, ভালোবাসাকে অন্যের জন্য সাজানো হচ্ছে। আগে আর স্থির থাকতে পারিনি, তাই আপনার দেওয়া 1 কোটি টাকা সুদ সমেত ফেরত দেওয়ার জন্য এসেছি। এই যে ব্যাগ দেখতে পাচ্ছেন, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। সেদিন তুমি আমার কথা শুনতে চাওনি, তোমাকে আমি অনেক কিছু বলতে চেয়েছিলাম, মেরে চলে গিয়েছিলে, কোনো কিছু বলার সুযোগও দাওনি। যেভাবে আমি গরিব ছিলাম, আমার ইচ্ছা ছিল আমার বাবার ব্যবসাটাকে আবার দাঁড় করাবো, কিন্তু সে টাকা অফার দিল। আমার ভালোবাসা বন্ধ রাখার জন্য সে আমাকে 1 কোটি টাকা দিল। আমি অফারটা ফেলতে পারি। আমার বিশ্বাস ছিল যে বা আমি জানি ভালোবাসার বিনিময়ে আমার টাকা নেওয়াটা ঠিক হয়নি, কিন্তু এছাড়া আমার কোনো উপায় ছিল না।
আজমল সাহেব ছুটি ফেরত দিয়েছি। ওর শরীরে বইছে বিজনেসম্যানের রক্ত। তাই বলি কি, আপনার মেয়েকে অন্যের জন্য না সাজিয়ে আমার ছেলের জন্য।
পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, আমার পছন্দের ছেলেকে তোর বিয়ে করতে হবে না। সৈকতের হাতেই তোকে আজকে আমি তুলে দেবো। খুশি? যা।
এখন মনে হচ্ছে মা আমাকে ঠিক কথাই বলেছিল।
ভাড়া কত?
60 টাকা।
কি বলেন 60 টাকা ভাড়া? এখান থেকে এখানে 60 টাকা ভাড়া, এখানে তো 30 টাকা আসছি। আমি একটা রিক্সা কেন জিজ্ঞেস করবো? হ্যাঁ, 30 টাকা ভাড়া, 30 টাকাই নিবা, এর বেশি দিব না আমি।
দেখেন,
তোর থেকে শিখতে হবে আমরা কার সাথে কখন কিভাবে কথা বলবো। তোর মতো কি মূর্খ? মা, এসব ছোট লোকের সাথে কথা না বেরিয়ে দুই পয়সা দিয়ে দাও।
আপনারা আমারে অপমান করতেছেন, এতে আমি এতটুকু দুঃখ পাই নাই। তয় শুনে যান, আমি রিক্সা চালাবো না, তখন আমি পায়ের উপর পা দিয়ে শুধু খাবো।
আরে বাপ রে, শোন শোন শোন, রিস্কালার কথা রিস্কা, আর তুই স্বপ্ন দেখাস ছিঁড়া খাতা তলা শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখাস না? আই ফকিরের বাচ্চা, 50 টাকা দিল।
হয়ে গেছে, কয়দিন পরেই বিসিএস পরীক্ষা। আজকে আর তোমার কষ্ট করা লাগবে না, তুমি চলো।
না রে বাজান, এই জন্যই আমার এখন বেশি বেশি করে টাকা, কাজু বাদাম, আপেল, আঙ্গুর, কমলা, ভালো ভালো খাবার খাইতে হইবো না? তো ওগুলো খাইতে গেলে তো টাকা লাগবে বাবা। বাবা অফিসার হবি বাবা, তোরে নিয়ে তো আমার অনেক স্বপ্ন রে বাবা।
বাবা তোমারে নিয়ে আমি আর পারি না। তা বাবা আমি তোমারে কথা, শরীরটা খারাপ, আর আমার লাগে বাসায় চলো চলো।
গাড়ি কোনো কিছুরই অভাব নেই, কিন্তু আমার ফ্যামিলিতে বিসিএস ক্যাডার নাই। আমি খুব গর্বিত যা আমার মেয়ে। বাবা, তোমার বাবা কখন আসবে?
বাবা চলে আসবে, এই তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
হয়ে গেল মাশাল্লাহ।
বৌমা, আলহামদুলিল্লাহ, তোমরা এত বড় লোক, সম্ভ্রান্ত।
ওনাকে চেনা চেনা লাগছে না, মনে হচ্ছে কোথাও দেখেছি।
আরে তুই চিনতেছিস বলছিস আর তোমার বাবা রিস্কলত, আরে তোমার বাবা তো থাকবে একজন শিল্পপতি, কিংবা বলতে পারতেছি না একজন রিস্কওয়ালার ছেলের সাথে আমি আমার মেয়েকে কখনো মেনে নিতে পারবো না, কখনোই।
নিয়ে কিন্তু আমার ছেলেকে বিসিএস ক্যাডার বানিয়েছি। আমার ছেলে এখন রিক্সা চালাতে আমাকে দেয় না।
দরকার হয় তুমি আমাকে ক্ষমা করে দাও। কোন রিস্কওয়ালার ছেলের সাথে আমার মেয়ে
পিএন সাহেব, পূর্বপুরুষ কখনো কেউ রিক্সাওয়ালা, মুচি, ওকে ছোট রেখে কিন্তু মরে গেল। আমি ওকে বাবা মার স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে বড় করে
করাবো। এই রিস্কওয়ালার ছেলের সাথে না না না, কখনোই না।
মা চুপ থাক। মাঠে ঘাটে পুকুরে যেখানে পাইছে মাছ ধইরা সেটা বাজারে বিক্রি কইরা সেই টাকা দিয়ে আইনা তোমাদের খাওয়াইছে, তোমাদের পালছে। তারপর শিক্ষা হয়নি যে মানুষের কিভাবে দেখবা, কিভাবে দেখতে হয়, কিভাবে কথা বলতে হয়। নিজের অবস্থানের কথা একবার চিন্তা করো। এখন না হয় ভালো করে থাকো, এসি কথা কয়। আর দেখো মা, তোমার চিন্তাধারা তোমার কাছে, আমার চিন্তাধারা আমার কাছে। আমি 18+ হয়ে গেছি, আমার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। আমি মেঘকে ভালোবাসি, আর ভালোবাসি তো ভালোবাসি, এই সংসার আমি কখনো ছাইড়া যাব না। বুঝতে পারছো তুমি? তুমি এখান থেকে চলে যাও।
শুক্র। দেখেন আমার বৌমা কত ভালো ভালো কথা বললো, কত বুদ্ধিমানের কথা বললো। না রিক্সা চালায় বলে কি সে মানুষ থেকে ভিন্ন হয়ে গেছে? রিক্সাওয়ালাদের কি কোনো অধিকার? সাহেবা, মানুষকে যদি ভালো নাই বাসতে পারলেন তাহলে কিসের মানুষ? মানুষকে সম্মান দিতে শিখি। কিন্তু আমার ছেলে কিন্তু বিসিএস ক্যাডার। আপনার মেয়েকে বিয়ে করেছে একটা বিসিএস ক্যাডার ছেলে, বিসিএস ক্যাডারের স্ত্রী। আমার ছেলেও কিন্তু শিল্পপতি হতে পারে, এটা কেন ভুলে যাচ্ছেন? করেছি আমার ছেলে হাজারের মধ্যে একজন।
শাশুড়ি আম্মা, আমি তো ইসলাম, আমার বাবা রিক্সা চালিয়েছে, রিক্সা চালিয়ে অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। জানেন, বাবা কখনো আমাকে কষ্ট করতে দেয়নি। যারা রিক্সাওয়ালা, যারা গেট দারোয়ান, যারা অটো চালক, যারা বাসের ড্রাইভার, তারা কি মানুষ না? যারা ভিক্ষা করে তারা কি মানুষ না? আপনি কেন মেনে নিতে পারবেন না? আপনার সমস্যাটা কি? আমি তো একজন বিসিএস ক্যাডার, আপনার মেয়েকে তো আমি ভালোই রাখবো। আপনি এমন কেন করছেন?
যে আপনি একজন মানুষ, আরে যেই কাজে হোক না কেন কোনো কাজই ছোট না।
নদীতে মাছ ধরতেন, জেলে ছিল, কিন্তু আমার ভাগ্যচক্রে আর্টিস্ট ক্যাডার বানাইছেন। ও তো খুব ভালো অবস্থায় আছে, ভালো পরিবেশে আছে, আপনাদেরও পরিবর্তন হয়ে গেছে।
অনেক খারাপ বিহেভ করেছি, প্লিজ আপনার মেয়ে হিসেবে আমাকে ক্ষমা করে দেন।
আসলে আমি যে ভুলটা করেছি।
সাহেবা, আপনার কথায় কিন্তু আমি কোনো দুঃখ পাইনি, আমি খুব খুশি হয়েছি। আর চলুন আমরা খাওয়া দাওয়া করি, আর ওরা বাসর রাতে যাক।